আমি এয়ারপোর্টে জব করতাম, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। এয়ারপোর্টে এরকম একটা সিচুয়েশন, হারাম না খাইতে চাইলেও ওই জায়গায় জোর করে খাওয়া লাগে। আমি কোরআনে হাফেজ, ওই পরিপ্রেক্ষিতে আমার দোকানে কিন্তু কোরআনে হাফেজদের জন্য খাবার 100% ফ্রি। কিছু কিছু হালাল যে সেক্টরগুলো আছে, যারা কোরআনে হাফেজ আছে তারা যদি ওই জিনিসগুলো শক্ত করে ধইরা নেয় তাহলে পুরো দেশটাই আমাদের হালালভাবে পরিচালনা করতে পারবো। আমার যে বাবুর্চিটা আছে আমি চট্টগ্রামতে হায়ার করে আনছি, ধর তো টাকা নাই, গোপনে আমাকে বলুন পেট ভরে খেয়ে যান।
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা আবার আসছি মেজবান বাড়িতে। তো মেজবান বাড়ির ভিডিওতে কিন্তু এর আগে আপনারা দেখছেন যে বাংলাদেশের স্ট্রিট ফুডে একদম মেজবানের অথেন্টিক যদি মেজবানের টেস্ট পেতে চান তাহলে আপনাদের জন্য মেজবান বাড়ি। আমরা আরও ডিটেলস জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার এই দোকানের লোকেশনটাকে বলেন।
লোকেশনটা হলো স্টেডিয়ামের 4 নম্বর গেট থেকে সামনে আগাইতে 5 নম্বর গেটের মাঝখানে।
আচ্ছা, আপনার এখানে পাওয়া যাবে কি কি তার আগে বলেন যে আসলে এখানে আপনার দোকানটা কতদিন থেকে?
আমার দোকানটা আজকে প্রায় 1 বছর যাবত, ঠিক আছে। মাঝখান দিয়ে কিছু সমস্যার কারণে বন্ধ ছিল, এখন আবার নতুন করে ওপেন করছি।
আপনি যে এখানে আসছেন মানে এক বছর আগে তাহলে কি করতেন?
আমি এয়ারপোর্টে জব করতাম, আমি সাধারণত ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। ওই জায়গায় হালাল পথে কিছু উপার্জন করার জন্য আমি এই ফুডে আসছি। ওই জায়গায় এয়ারপোর্টে এরকম একটা সিচুয়েশন, আপনার হারাম না খাইতে চাইলেও ওই জায়গায় জোর করে খাওয়া লাগে, এরকম সিচুয়েশনটা। তার ওই পরিপ্রেক্ষিতে বেশি টাকা দরকার নাই, অল্প টাকার মাধ্যমে হইলেও আমি ফুডে একটা ব্যবসা নিয়ে বসছিলাম।
আগেরটা তো ওখানে কিন্তু আপনার লাইফটা একদম সেটেল ছিল, হ্যাঁ, ওইটা বাদ দিয়ে কিন্তু কেউ এই জীবনে আসতে চায় না।
আমি ওই জায়গায় ছিলাম, মোটামুটি ভালোই ছিলাম, কিন্তু এই জায়গায় আসার পরে আল্লাহ আলহামদুলিল্লাহ আমি হালাল পথে আসি বিজয় আল্লাহ আমার অনেক ভালো রাখছে।
তো আসলে যখন আপনি এই জিনিসটাতে আসছেন বা এখানে আসছেন তখন কি আপনাকে ফ্যামিলি থেকে সাপোর্ট করছে কিনা, বা নর্মালি কেউ তো করার কথা না?
আমার ফ্যামিলি থেকে সাপোর্ট করে নাই, কিন্তু তারপরেও লাইগা রইছি। আল্লাহ এখন ফ্যামিলি থেকে কিছু ভালো কিছু দেখাইতে পারছি দেখে এখন ফ্যামিলি সাপোর্ট দিচ্ছে। আমি এয়ারপোর্টে জব করতাম, আর আমি পড়ালেখা করছিলাম মাদ্রাসায়, আমি কোরআনে হাফেজ, ঠিক আছে। আর ওই পরিপ্রেক্ষিতে আমার দোকানে কিন্তু কোরআনে হাফেজদের জন্য খাবার 100% ফ্রি। এবার একজন আসুক দশজন আসুক, সবার জন্য খাবার ফ্রি।
ও, তার মানে আপনি কোরআনের হাফেজ, তো তাহলে আপনি তো একদম ডিফারেন্ট সবার থেকে একটু।
জি জি
হ্যাঁ,
ভাই, ডিফারেন্ট কাপড় চোপড় চেঞ্জ হইলে যে ডিফারেন্ট হয় তা না। আমি আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঠিক আছে, হালাল পথে চলার চেষ্টা করি। তার জন্যই আমি ফুডকার্টে ব্যবসা নিয়ে বসছি, যতটুকু মানুষের হালাল জিনিস খাওয়াইতে পারবো বিধায়। আমি ওই পরিপ্রেক্ষিতেই যে খাবারের সেক্টর, কিছু কিছু হালাল যে সেক্টরগুলো আছে, আমাদের যারা কোরআনে হাফেজ আছে তারা যদি ওই জিনিসগুলো শক্ত করে ধইরা নেয় তাহলে পুরো দেশটাই আমাদের মানে হালালভাবে পরিচালনা করতে পারবো। তার ওই পরিচালনার কারণেই আমরা একটা ফুডকার্ট নিয়ে বসছি, যাতে হালাল কিছু মানুষকে খাওয়াইতে পারি, আমার কাছ থেকে এতটুকু মানুষকে শিক্ষা দিতে পারি।
এই ফুডকার্টের ক্ষেত্রে অনেক মানুষে প্যাকেট মাংস বিক্রি করে, রোস্টের জায়গায় ব্রয়লার দিয়া বলে রোস্ট, ঠিক আছে? ওইসব আমাদের কাছে কোনো কিছুই না। আমি নিজেই আমার সামনে থেকে আমি গরু জব করে ওই জায়গা থেকে গোস্ত নিয়ে আসি, নিজে পাকিস্তানি মুরগা নিয়ে আসি, নিজে যতটুকু সম্ভব হালাল, নিজে হালাল পথে আসি, কাস্টমারকে ওইরকম হালাল খাওয়ানোর চেষ্টা করি। আমাদের এই খাবার খেয়ে কারো কোনো ধরনের সমস্যা হবে না, 100% এই জায়গায় নিশ্চিত মানে ভালো খাবার খাইতে পারবে।
আচ্ছা, আপনাদের দোকানের নাম হলো মেজবান বাড়ি, হ্যাঁ?
জি, আমাদের দোকান নাম হলো মেজবান বাড়ি ক্যাটারিং সার্ভিস।
আচ্ছা, ক্যাটারিংও দেন আপনারা?
জি, আমরা ক্যাটারিংয়ের সুবিধা আছে।
তো মেজবান বাড়ি বলতে কিন্তু আসলে নর্মালি যেটা বুঝি যে মেজবান, হ্যাঁ?
জি,
আপনাদের এখানে মেজবান পাওয়া যায়?
100% মেজবান পাওয়া যায়। আমার যে বাবুর্চিটা আছে আমি চট্টগ্রামতে হায়ার করে আনছি এই শুধু মেজবানটার জন্য।
হ্যাঁ, শুধু মেজবানে রান্না করে, অন্য কিছু করে না?
না, সবগুলাই রান্না করে, কিন্তু মেজবানটা সেই স্পেশালিস্ট। খাবার আপনারা খাবারের টেস্ট দেখলেই বুঝতে পারবেন যে আমি কি চট্টগ্রামের বাবুর্চিদের রান্না করছি নাকি বাইরের কোনো বাবুর্চিদের রান্না করছি। যারা আসলে চট্টগ্রামের মেজবান খাইছে, এটা খাওয়ার পরে তখনই বুঝতে পারবে যে আসলে চট্টগ্রামের মেজবান কিনা।
তাহলে আপনার এখানে কি কি পাওয়া যায়, প্রাইসগুলো একটু আমাকে বলবেন।
আপনি তো একটু দেরি করে আসছেন, আমার মালামাল প্রায় শেষ পর্যায়ে, ঠিক আছে? আমার এই জায়গায় পাওয়া যায় হলো চট্টগ্রামের মেজবান পাওয়া যায়, খুলনার চুইজাল পাওয়া যায়, তারপরে কালো বোনা পাওয়া যায়, মুরগির রোস্ট পাওয়া যায়, ঝালপাই পাওয়া যায়, হাঁসের চুইজাল পাওয়া যায়।
আচ্ছা, কোনটা কত করে একটু আমাকে বাটিতে তুলবেন আর দেখাবেন। আপনাদের আপনি যে বললেন যে কোরআনের হাফেজদের জন্য ফ্রি, হ্যাঁ?
জি
তো নর্মালি কিন্তু এই জিনিসটা দেখা যায় না, কেউ কিন্তু হয়তো মুখে বলে কিন্তু এটা কিন্তু করে দেখায় না।
জি, আমার এই জায়গায় আমি আগেও অনেকজনকে খাওয়াইছি। এখন আপনারা কোরআনে হাফেজকে আমি তো আর আইসা জিজ্ঞাসা করে, ঠিক আছে, তো আমি আবার ওদেরকে খাওয়াই দিই। এবার আপনার কয়েকদিন আগেও আমি 7 জন খাওয়াইছি কোরআন হাফেজ।
এটা কিন্তু একটা লস হয়ে যায় না আপনার ব্যবসার?
না ভাইয়া, ওদের রিজিক আছে বিধায় আমার এনে খাওয়াইতে পারি আমি। প্রতিদিন তো আসে না, মাঝে মধ্যে আসে, খাওয়াইলে আমার লস হয় না, আশা করি আমার আরও বরকত হয়। আমি তো খাওয়াচ্ছি না, খাওয়াচ্ছে আল্লাহ, আমি তো উসিলা মাত্র। আমার ওই জায়গায় আরেকটা বিষয়, জিনিসটা হলো আপনি কি ক্ষুধার্ত, টাকা নাই, গোপনে আমাকে বলুন, পেট ভরে খেয়ে যান। বা আমি যদি নাও থাকি, আমার পরিবর্তে আমার এই জায়গায় স্টাফরা যারা থাকে তাদের কাছেও একটু গোপনে বইলা, আপনি যদি কোনো ইতস্তবোধ মনে হয় যে এই জিনিসটা আমি বলবো যে কিভাবে, ঠিক আছে, কানে কানে ওর কাছ থেকে বলবেন, আপনি যা দিয়ে খাইতে মন চায় খাইয়ে চলে যাবেন। এটা হলো হাঁস। জি, আমার 2 পিস হাঁস।
হাঁসের পিস এত বড় বড়? ও, দুই পিস হাঁস। এটা কি হাঁস?
এটা হলো আপনার পাতি হাঁস,
পাতি হাঁস যেটা, হ্যাঁ। দুই পিস দিয়ে কত করে?
200 টাকা প্লেট। এটা হলো খুলনার ঐতিহ্যবাহী চুইজাল।
এটা হলো চুই জাল। ও
জি, আপনার চুইজালটা সব জায়গায় 3 পিস 4 পিস করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, লাড়াচাড়া দেন।
আর খুলনার যে অরিজিনাল যে চুইজালটা, ওই চুইজালটা হলো আপনার 1 পিসের চুইজাল হয়। আপনি সিরাজ চুই গোস যা কন যে জায়গায় কন, ওই জায়গায় আপনার এই 1 পিসের চুইজাল পাবেন।
এক পিসের চুই জাল আপনার এখানে পাওয়া যাবে।
জি জি, 90 গ্রাম 100 গ্রাম পিস,
আচ্ছা, কত করে এটা দিয়ে?
150 টাকা।
150 টাকা। এটা
খিচুড়ি পোলাও সাদা ভাত তিন, যে কোনো একটা প্লেটার 150 টাকা করে, সাথে 2 প্রকার ভর্তা ফ্রি।
ও আর কেউ যদি আলাদা করে মাংস কিনতে চায় তাহলে এক পিস, তখন এক পিস মাংসের দাম কত পড়ে?
হ্যাঁ, তাও নিতে পারবে, 120 টাকা করে।
120 টাকা।
জি
আপনি যে বললেন যে এটার সাথে প্যাকেজে সব কিছু থাকে, ভাত কি আনলিমিটেড আপনাদের এখানে?
জি। না, ভাত আনলিমিটেড না, আমাদের নেক্সট টাইম নিতে গেলে পে করা লাগে।
ওকে, তারপর কি আছে?
তারপর আছে মেজবান।
এটাই যে আপনার অথেন্টিক মেজবান।
জি, এটা হলো আমার অথেন্টিক।
খাবার কি শেষ নাকি ভাই? মানে নাকি?
জি ভাই, আমার শেষ পর্যায়ে তো, এই যে আমাদের শেষ পর্যায়ে।
ও আচ্ছা, শেষ পর্যায়ে।
জি,
মেজবান দিয়ে কত করে এটা?
150 টাকা প্লেট আছে, 4 পিস, 3 পিস মাংস থাকবে, 1 পিস হাড় বা চর্বি থাকবে।
কয় পিস করে থাকবে? 4 পিস। ও প্রতিদিন কত কেজি করে লাগে মাংস?
আমার এখন আপাতত 20 কেজি করে সেল করি। আমার এমনও পর্যায়ে গেছে আমি 70 কেজি 80 কেজি জায়গায় বসে সেল করছি।
মাশাআল্লাহ। কোনটা বেশি সেল হয় আপনাদের এখানে?
আমার মেজবানটা সবচেয়ে বেশি সেল হয়। এটা হলো মুরগির জালপাই।
ব্রয়লার মুরগি।
জি, 80 টাকা প্লেটার।
এটাতে কত করে? 80 টাকা প্লেট।
জি, আমাদের এই জায়গায় যারা খিচুড়ির শুধু খিচুড়ির টেস্ট করতে আসে, আপনি কম দামে খাবার হিসাবে ডিম দিয়ে খাইতে পারবে, 60 টাকা প্লেটার। এটা হলো আমার কালো বোনা।
ও এটা গরুর কালো বোনা, সেই লাগছে।
জি, গরুর কালো বোনা 180 টাকা প্লেটার।
180 টাকা প্লেট। কয় পিস করে থাকবে এটা?
জি, 5 পিস, 4 পিস মাংস, 1 পিস হাড় বা চর্বি থাকে।
আর নলিও আছে দেখি। হ্যাঁ, কত করে এটা?
জি, নলিও আছে। নলি সাইজ অনুযায়ী রেট আর কি। আপনার এটা সাধারণত আছে 250 টাকা।
এটা 250 টাকা।
জি, আমাদের যে জায়গায় নলি আছে সব সাইজ অনুযায়ী বিক্রি হয়।
কিন্তু না, আপনাদের এখানে তো সব থেকে বড় বড় নলিগুলো পাওয়া যেত, এখন পাওয়া যায় না কেন?
জি, এখন পাওয়া যায় না বিধায় আমাদের সেলটা একটু কম, তো তার জন্য আমি এখন বড় নলিগুলো আনতেছি না। আনার পরে যদি থাইকা যায় ওগুলো আমাদের লস প্রজেক্ট, তার জন্য আমি বড় নলিগুলো আনতেছি না এখন। আমি সাধারণত 12টা 1টা পর্যন্ত দোকানদারি করি। এরপরে যে খাবারটা বাইসা যায় এগুলা রাস্তায় অনেক গরিব আছে, মিসকিন আছে, এদেরকে আমি খাবারটা সুন্দর মতো দিয়ে দিই।
পরের দিন আর পাওয়া যায় না ওই খাবারগুলো।
জি না, ওই খাবার পরের দিন পাওয়া যায় না।
ওকে,
পরের দিন বলতে কি, আমার খাবারটা থাকেই না। আমার খাবার আশা করি আমি 12টা 1টার ভিতরে আমার খাবার শেষ হয়ে যায়।
দোকানটা শুরু হয় কয়টায়, শেষ হয় কয়টায়?
শুরু হয় হলো বিকাল 4টা থেকে রাত্র 2টা 3টা পর্যন্ত থাকে আর কি।
12টায় নাকি আপনার খাবার শেষ হয়? তাহলে পরে যারা আসবে তারা কি করবে?
আপনি পরে রান্না, যদি আমাদের কাস্টমারের চাপ থাকে তখন আমি রান্না করে নিয়ে আসি আবার।
ও এটা হলো চিকেন রোস্ট,
এটা হলো রোস্ট। জি, চিকেন রোস্ট 120 টাকা প্লেটার।
120 টাকা প্লেট।
জি, না না, এটা হলো আপনার পাকিস্তানিটা।
ব্রয়লার মুরগি তার মনে হয়, তাই না? পাকিস্তানি মুরগি এত বড় বড়।
জি,
এটা কি এক মুরগি কয় পিস করে করেন?
এক মুরগি 4 পিস।
4 পিস। এটা পোলাও ভাই, এটা থেকে যে একটা স্মেল বেরোচ্ছে মারাত্মক।
জি, এটা পোলাও।
হ্যাঁ, ও এটা ওই ফ্রি পাবে এটার সাথে না?
জি ভাইয়া। জি, এটা সাদা ভাত।
আর কি এটা কি? এটা হলো সাদা ভাত। রাইসের মধ্যে আপনার তিনটা আইটেম করেন।
আমার রাইসের ভিতরে আমাদের 3টা আইটেমে আছে, যে যেটা দিয়ে খাইতে মন চায় ওইটা দিয়ে খাইতে পারবে। রাইসের ভিতরে আমার খিচুড়িটাই বেশি যায়। খিচুড়ি 15 কেজি, 20 কেজি, 25 কেজি পর্যন্ত আমি সেল করি।
এটা হলো আপনাদের খিচুড়ি।
জি,
কি কি আছে খিচুড়িতে?
খিচুড়িতে আপনার মুগ ডাল আছে, মুসুরির ডাল আছে, সাথে আপনার আচারও আছে। আপনার আমের আচার দিয়ে আমার খিচুড়ি তৈরি হয়। আমাদের এই জায়গায় আরও কিছু খাবার পাওয়া যায়, ঠিক আছে। আমাদের দোকান রানিং হচ্ছে না, তার জন্য আমি সব উঠাচ্ছি না। আপনার কবুতর পাওয়া যায়, কয়েল পাওয়া যায়, গলদা চিংড়ি পাওয়া যায়, ইলিশ পাওয়া যায়, আর বড় বড় বিরাট নলি। এই জায়গার সবচেয়ে বিখ্যাত হইলো আমার দোকান মেজবান বাড়ি। আপনার 1200, 1300, 1400 টাকার নলিও পাওয়া যায় আমার কাছে।
তো মেজবান বাড়ি আসবো আর মেজবান খাবো না তা কিন্তু হবে না। তো আমরা খিচুড়ির সাথে মেজবান নিয়েছি, আজকে শুধু খিচুড়িটাই ট্রাই করবো। আর এর আগে কিন্তু এনার খাবারটা খেয়েছি, এনার আসলে সব থেকে মজার যে আমার যে খাবারটা লাগে সেটা হলো এনাদের যে নলি যেটা করে। তো আজকে আসলে ভাগ্য খারাপ, নলিটা ওই নলিটা পাইনি, বড় নলিটা, নাহলে এটা ট্রাই করতাম। আর আরেকটা জিনিস যে মেজবানটা এনাদের বেস্ট হয়। তো আমি একটু দামগুলো পরিচয় করা দিই। এলো খিচুড়ি কোয়ান্টিটি, এর সাথে দুটো ভর্তা পাবেন। তো এখানে আসলে আপনারা মোটামুটি 150 টাকার ভিতরে রাইস সহ গরুর মাংস খেতে পারবেন। তার মধ্যে একটা পাবেন আপনারা গরুর মেজবানের মাংস, যেটা অথেন্টিক চিটাঙের বাবুর্চি দ্বারা রান্না করা হয়। জাস্ট এইটার গ্রেভিটা দেখেন, একটু অন্য ধরনের গ্রেভিটা, 4 পিস পাবেন। আর এর সাথে এটা হলো ওনাদের যে গরুর যে চুই ঝাল, যেটা এক পিসের, যেটা এক পিসের 90 থেকে 100 গ্রামের হয়। এর সাথে একটা রসুন পাবেন, একটা চুই পাবেন, আর এটা থিকনেসটাও দেখেন। আর এটা হলো হাঁসের মাংস। হাঁসের মাংস কিন্তু অনেক বড় বড় করে, 2 পিস করে করে। এটা দিয়ে 200 টাকা। জাস্ট দেখেন এটা বড় বড়, এইটার থিকনেসটা একটু আপনারা বেশি ইয়ে পাবেন। তো এখানে আমরা শুরুতে মেজবানটা দিয়ে ট্রাই করি, তার আগে ভর্তাগুলো দেখি। ধনে পাতা ভর্তাটা দিয়ে খিচুড়িটা টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। এখন আসলে এখন ধনে পাতা সিজন না তো, আচ্ছা ধনে পাতা ভর্তা খাচ্ছেন এটা বোঝা যাবে, তবে আসলে ওই মজাটা পাবেন না, শীতকালের মধ্যে যে মজাটা হয় ওটা পাবেন না। এটা হলো পেঁপে ভর্তা।
এটা তো ভালো আছে, একটা সরিষার তেলের স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছে। তো এখানে মেইন যে খাবার আগে মেজবান, এইটাকে ট্রাই করি। এক পিস মেজবান দেখি আলাদা করে খাই। মাংসটা দেখেন জাস্ট খুলে খুলে আছে। তো আমার যে রিসেন্ট যে এক্সপিরিয়েন্স হয়েছে, যেটা আমি রংপুরে যে খাবারগুলো খেতে গেছি, সবগুলা গরুর মাংস কিন্তু অনেক শক্ত থাকে, এখানে সবগুলো সফট হয়েছে, অনেক নরম। তো এটাকে খাই আলাদা করে। টেস্টটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা টেস্ট, যেটা আসলে আমরা যে নর্মাল যে মাংসগুলো খাই বাসায় এটার সাথে মিলবে না, অথবা চুই ঝাল বা আমরা যেই খাবারগুলো খেয়ে অভ্যস্ত এটার মশলাটা পুরোটাই আলাদা। হ্যাঁ, তো টেস্ট একটু ডিফারেন্ট। এটা হলো ওনাদের মেজবান, এই জন্য টেস্টটা একটু ডিফারেন্ট। যদি আমার চিটাগাংয়ে গিয়ে কখনো মেজবান খাওয়া হয়নি, এখানেই মেজবান খাওয়া হয়েছে, যে আগের যে টেস্টটা এখনও আলহামদুলিল্লাহ আছে। এটা তো আসল মজা হলো গ্রেভিতেই, মাংসর থেকে বেশি মজা লাগছে গ্রেভিটার যে মিক্সটা, ও অস্থির। এটা হলো ওনাদের যে চুই ঝালের মাংসটা, আমি রসুন আর চুইটা একটু নেই, আচ্ছা হালকা একটু গ্রেভিটা নেই প্রথমে। এটা গ্রেভির থিকনেসটা দেখেন, এই দেখেন একদম। এটা দিয়ে রসুনটা একটু মেখে খাইতে হবে। রসুনের কোয়াগুলো বের করে একটা বাইট দিতে হবে জাস্ট। পুরো মাংসর মজাটা রসুনের ভিতর ভরে গেছে। ও এটা একটু শক্ত আছে, কারণ বড় মাংস তো, এটা তো নরম ছিল। এটা জাস্ট একটু কামড় দেই। আর এটা কি জিনিস ভাই, এটা তো অস্থির জিনিস। জাস্ট মাংসটা দেখেন, ও কাচ্চির ভিতরে যে বড় বড় পিসগুলো করার পরে ভিতরের যে টেক্সচারটা যে একটা ইয়া থাকে, ঠিক ওইটার মতোই নরম হয়েছে এটা। আর হাঁসটা দেখেন, বড় বড় হাঁসের, হ্যাঁ এটা হাঁসের একটা কামড় দিয়ে দেই কি অবস্থা।
আচ্ছা, হালকা একটু লবণ বেশি হয়েছে, আর একটু মানে লবণটা বেশি হওয়াতে তাহলে খিচুড়ির সাথে মেখে খাইতে হয়তো মজা লাগবে। আর আরেকটা হলো এটা থেকে একটু স্মোকি ফ্লেভার আসছে, যার জন্য হাঁসটা অনেক মজা লাগতেছে। যা সেটার ভিতরটা দেখেন, ও আসলে জাস্ট মাংসগুলো দেখেন, ও এর সাথে আমি একটু এটা যে ঝোলটা এটা একটু খাই, এটার একটু গ্রেভিটা নেই জাস্ট। ওরে বাপ রে, কঠিন জিনিস। জাস্ট গ্রেভির থিকনেসটা দেখেন, অস্থির। ও হুম হুম আলহামদুলিল্লাহ। যদি একটু স্মোকি ফ্লেভারটা আসতেছে, তবে হাঁসের একটা যে ফ্লেভার সেটা পাওয়া যাচ্ছে, র ফ্লেভারটা যেটা। যদি কখনো আপনাদের এখানে আসারও সুযোগ হয়, মেজবানটা মিস করবেন না, আর যদি পারেন নলিটা মিস করবেন না। যদি আজকে নলিটা নাই, বড় বড় নলিটা, তো এই দুটো খেলে আপনাদের সারা জীবন মনে থাকবে ইনশাআল্লাহ। সবার থেকে একটু ডিফারেন্ট থাকবে এই দুটা। এনাদের লোকেশনটা হলো মিরপুর 4 ও 5 নম্বর গেটের ঠিক মাঝামাঝি, মেজবান বাড়ি। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখাবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।